ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো বিশ্বের সেরা কয়েকটি প্রযুক্তি।
একটি অসাধারণ নতুন পণ্য 4A smartwatch একটি স্মার্টফোনের সুবিধাগুলোর সঙ্গে একটি স্মার্টওয়াচের কার্যকারিতা একত্রিত করেছে, যা ফোন ছাড়াই সবসময় সংযুক্ত থাকার জন্য তৈরি। এটি বিশ্বের প্রথম smartwatch যাতে রয়েছে এলটিই, জিপিএস এবং একটি খুলে নেওয়ার মতো ব্লুটুথ হেডসেট। 1.23 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে এবং আর্ম কর্টেক্স A53 CPU থাকার ফলে এই পরিধানযোগ্য ডিভাইসটি মসৃণ পারফরমেন্স ও জীবন্ত চিত্র প্রদর্শনে সক্ষম। বেজেলে অন্তর্ভুক্ত ব্লুটুথ ইয়ারবাড এই 4-এর অল ইন ওয়ান ডিজাইনের কেন্দ্রবিন্দু। বেজেলটি ঘোরানো, তুলা ও কানে ঢুকানো যায় অত্যন্ত আরামদায়কভাবে। 530 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি 3 ঘন্টা পর্যন্ত কথা বলার সময় সরবরাহ করে, ফলে আপনি সর্বদা পরবর্তী কলের জন্য প্রস্তুত থাকেন। smartwatch নিজেই হেডসেট চার্জ করে। ভয়েসেস অ্যাপে সবকিছুই ঘুরে ফিরে আসে ব্যক্তিগতকরণ নিয়ে। ব্যবহারকারীরা চারটি ভিন্ন রঙের বেজেলের মধ্যে পরিবর্তন করতে পারেন তাদের পছন্দের রং খুঁজে পেতে। কিকস্টার্টার সমর্থকরা এটি কিনতে পারবেন মাত্র 179 মার্কিন ডলারে।
জিরাফ নেব একটি উদ্ভাবনী ঘুমের ক্যাপসুল, যা মানুষকে দাঁড়িয়ে গভীর ঘুমে যেতে সাহায্য করে। সেটি হল জিরাফ নেব। কয়কাস প্লাইউড ডিজাইনের কারণে গদিপূর্ণ সাপোর্টগুলো মাথা, পেছন, হাত ও পায়ের সঠিক ভঙ্গিমা বজায় রেখে আরামদায়ক ঘুমের সুযোগ দেয়। ক্যাপসুলের অভ্যন্তরভাগ একটি শান্ত পরিবেশ তৈরি করে শক্তি সঞ্চারের জন্য এবং আলো, বায়ুমান ও শব্দ নিরোধকত্বের সর্বোত্তম সমন্বয়ের জন্য এটি সামঞ্জস্যযোগ্য। এটি দুটি রঙের থিমে আসে, ফরেস্ট ও স্পেস স্পেশিয়াল।
জিরাফের নেব কাজের জায়গা ও ভ্রমণের জন্য নিখুঁত। জিরাফের নেব প্রতিটি অফিস কিংবা ক্যাফের জন্য উপযুক্ত, এমনকি এটিকে বিমানবন্দরে ব্যবহারের জন্য বিবেচনা করা হচ্ছে। স্পেশিয়া মডেলের ভবিষ্যৎধর্মী স্পিচ শাটল অভিজ্ঞতার বিপরীতে ফরেস্ট মডেলটি শান্ত একটি কাঠের সাউনার কথা মনে করিয়ে দেয়। সর্বোচ্চ আরামের জন্য উভয় মডেলেই রয়েছে উচ্চতা সমন্বয়যোগ্য হাত রাখার জায়গা ও ধোয়াযোগ্য আসন।
The Air Rolls Revolve. Air Rolls Revolve চলাচলের ক্ষেত্রে একটি বিপ্লব এনেছে এবং একটি শান্ত পরিবেশ সরবরাহ করে, যাতে স্বল্প সময়ে বিশ্রাম নেওয়া যায়। এটি আলো, বাতাসের গুণমান এবং সবকিছুই সামঞ্জস্যযোগ্যভাবে ডিজাইন করা হয়েছে। ফরেস্ট এবং স্পেশিয়া নামক দুটি রঙের থিমে উপলব্ধ জিরাফের নেব প্রতিটি স্থান কিংবা ক্যাফের জন্য নিখুঁত। এমনকি বিমানবন্দরে ব্যবহারের দিকটিও বিবেচনায় রাখা হয়েছে। ফরেস্ট মডেলটি কাঠের শান্ত পরিবেশের কথা মনে করিয়ে দেয়, যা স্পেশিয়া মডেলের ভবিষ্যৎধর্মী অভিজ্ঞতা থেকে আলাদা। উভয় মডেলেই রয়েছে উচ্চতা নিয়ন্ত্রণযোগ্য হাত রাখার অংশ এবং ধোয়া যায় এমন আসন।
Luftrollstuhl Revolve, air rolling wheelchair Revolve. Luftrollstuhl Revolve চলাচলের ক্ষেত্রে বিপ্লব এনেছে এবং ভ্রমণরত হুইলচেয়ার ব্যবহারকারীদের জন্য অতুলনীয় গতি ও স্বাধীনতা প্রদান করে। এর উদ্ভাবনী ভাঁজ করার প্রযুক্তির কারণে এটি সহজেই একটি বহনযোগ্য ইউনিটে রূপান্তরযোগ্য। যদি আপনি এই পরিধানযোগ্য মুক্ত চলাচলের যন্ত্রে আগ্রহী হন, তাহলে এটি এখন কিকস্টার্টার থেকে 4999 ডলারে অর্ডার করা যাচ্ছে।
অ্যাজাক্স লিকশাল্টার একটি উদ্ভাবনী ও বুদ্ধিমত্তা সম্পন্ন লাইট সুইচ।
অ্যাজাক্স লিকছাল্টার একটি স্মার্ট লাইট সুইচের ধারণাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে, সহজতা ও স্বনির্ভরতায় ভরপুর। এই স্মার্ট সুইচটি যে কোনো পরিবেশে মানানসই, তা আরামদায়ক বাসস্থান হোক বা আধুনিক অফিস স্পেস। এর স্পর্শ সংবেদী ডিসপ্লে এবং নরম আলো অল্প আলোতেও এটি ব্যবহারযোগ্য করে তোলে। এটি শুধুমাত্র আলো চালু বা বন্ধ করার জন্য নয়, অ্যাজাক্স লিক চালটার আরও অনেক কিছু করতে পারে। এটি স্মার্ট অটোমেশন ফিচারের মাধ্যমে র্যাটলি নিয়ন্ত্রণ করতে পারে ফ্যান, জানালার পর্দা, এমনকি উপস্থিতি অনুকরণ করে বাড়ি নিরাপদ রাখতে সহায়তা করে। এটি অ্যাজাক্সের নিজস্ব রেডিও প্রযুক্তি জোহেলায়ের ওপর ভিত্তি করে তৈরি, যা অ্যাজাক্স হাবে 1100 মিটার পর্যন্ত নিরাপদ সংযোগ নিশ্চিত করে। অ্যাজাক্স লিক ছালটারের বিশেষ বৈশিষ্ট্যগুলো: নিউট্রাল তারের প্রয়োজন নেই, আলোক প্রবাহ নিয়ন্ত্রণ, শিশু নিহান ডিজাইন, ইশারা ও হালকা স্পর্শে প্রতিক্রিয়া। ইলেকট্রিকেট 6 একটি অনন্য, সহজ প্রবেশযোগ্য সৌরচালিত হাউসবোট। ইলেকট্রিকেট বিগ 6 একটি সম্পূর্ণ সৌরশক্তিচালিত হাউসবোট, যা জলক্রিয়া ও জলভ্রমণের জন্য আদর্শ। এটি ভেনিসে 2021 সালে অনুষ্ঠিত রিয়াত্রা প্রতিযোগিতায় বিশ্বের প্রথম ইলেকট্রিক নৌকা হিসাবে পুরস্কার জিতেছে এবং আন্তর্জাতিক বৈদ্যুতিক নৌকা উন্নয়নে একটি মাইলফলক হয়ে উঠেছে। এই বহুমুখী হাউসবোটের বৈশিষ্ট্য: 12 মিটার ডেক ফ্লেচে, 6 মিটার ছাদ বিস্তৃতি, 2 মিটারের বেশি ছাদ উচ্চতা। ইলেকট্রিকেট বিগ 6 একটি টেকসই বহুমুখী সৌরচালিত হাউসবোট। বিগ 6 হাউসবোটে 6 জন পর্যন্ত যাত্রী আরামদায়কভাবে থাকতে পারে। এতে রয়েছে আবহাওয়া প্রতিরোধী জানালা ও সূর্যরশ্মি রোধকারী সানব্লাইন্ড, যা রোদ থেকে সুরক্ষা দেয়। এর 1 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন আউটবোর্ড মোটর এটি জলক্রিয়া ও জলভ্রমণের জন্য উপযুক্ত করে তুলেছে। চাইলে এতে 3 কিলোওয়াট মোটর ব্যবহার করে ঘন্টায় 7 নট পর্যন্ত গতি তোলা সম্ভব, যেখানে 1 কিলোওয়াট মোটরে গতি হয় 4 নট পর্যন্ত। বিগ 6 তার উদ্ভাবনী ডিজাইনের জন্য 2021 সালে ভেনিসে অনুষ্ঠিত রিয়াতা প্রতিযোগিতায় বিশ্বের প্রথম ইলেকট্রিক বোট হিসেবে পুরস্কার জিতে নেয় এবং এখন Gustav II international electric boat অ্যাওয়ার্ডসের জন্য মনোনীত।
ভিউয়ার্স, আমার ভিডিওটি এই পর্যন্তই থাকল। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো সদস্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন অন করে আমার পাশে থাকুন।
তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।